এক মাস হলে কলার দাম মেলা বেশি, এক মাস।
কলা হালির দিকে আগাবি সেটার দামই আছে, তাই না?
অনেক কম ভাই কলার বাজার।
আচ্ছা, কলা আপনারা কি দেখে বেশিরভাগ কিনেন? হালি হালি গুনে?
হ্যাঁ
যে হালি যেগুলো বেশি হবে এগুলোর দাম বেশি, তাই না? ছোট বড় আকার আছে
হ্যাঁ, ওই আলি আলি হিসেব করে 15 হিসেব করে কলা কেনা হয়।
কোন ভাবে?
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ 26শে মে রোজ সোমবার চলে আসছি কলাহাটা।
হ্যাঁ,
তো জানিয়ে দেব কলার বাজার পরিস্থিতি কেমন। তো আজকে প্রচুর পরিমাণে কলার আমদানি এবং কলার দামও মোটামুটি ভালো।
না ভাই, দেখা
এক একটা কান, অর্থাৎ প্রতি পিস কান বলে থাকি আমরা গ্রামের ভাষায়। তো এক একটা কানের যেটা মিডিয়াম কোয়ালিটি সেটি বিক্রি হচ্ছে 400 টাকা এবং যেটা হাই কোয়ালিটি সেগুলো বিক্রি হচ্ছে 500-600 টাকা এবং যেগুলো একটু নিম্ন কোয়ালিটি অর্থাৎ 3 থেকে 4 ছড়ি অথবা 5 ছড়ি সেগুলো বিক্রি হচ্ছে 200 থেকে 250 টাকা।
বাজার থেকে কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু কলা পাঠানো হয়। এখান থেকে কলা চলে যায় দেশের বিভিন্ন অঞ্চলে।
তো
ভাই, আপনাদের কলা কোন জায়গায় যাবে এখন?
এটা গুরুদাসপুর স্বাস্থ্য।
গুরুদাসপুর চাষ করে আপনার কাছেই আছেন।
হ্যাঁ
হ্যাঁ, এই তো কলার বাজার মোটামুটি ভালো না ভাই?
খুব ভালো, মানে খালি বেশি না।
বেশি, তাই না?
কত কও তুমি কও, তুই না কর দিলাম কত করবো আমি কি ব্যা করি?
এই তো কলার বর্তমান বাজার অনেকটাই বেশি।
দাম অত দাম হলে পারে কি ভ্যালু?
আজকে কত বাজার কিনছেন ভাই?
হ্যাঁ, আর মোটামুটি আর কি করবো, এই কলে মনে করেন কিনা হয়েছে মনে করেন যে 1400 টাকা দাম।
কত বাজার কিনছেন আজকে? 1400।
এই 9টা কলা
তাতে শতকরা কেমন আসছে?
শতকরা।
মানে আপনার হাজার কিনেন না, 34,000
ঠিক আছে, আপনার এটি হলেন মনে করেন যে আপনার 250 টাকা পিস হলে, বুঝছেন?
250 টাকা পিস। এটা ছোট সাইজ।
আর এইটা তো কোন তারে নাই, ওটি আমার এই ব্যাপারটা মানে 25-এর উপরে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধর আপনি তোর দোস্ত মানুষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখানে কতগুলো আছে?
ভাই কলা আছে হচ্ছে আপনার 14 পিস।
14 পিস। কত বলতেছে?
14 পিস আপনার 3500 বলতেছে ভাই।
3500 বলতেছে। তাহলে কত আসছে মোটামুটি?
ওই 275 করে বলছে মনে করেন।
কলা অনেক ছোট বড় আছে তো।
কলার বাজার খারাপ ভাই,
তো ব্যাপারীরা বলতেছে কলার বাজার বেশি,
কলার বাজার খারাপ না। এই কলা বেচলাম 75 করে,
75 টাকা,
মানে ওই আপনার 175 টাকা পিস।
175 টাকা
175 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, তো তার দাম মোটামুটি।
22-23 হলে বেশি হলে
আপনি ব্যাপারী, কেমন কি দাম বেশি না কম?
মেলা বেশি।
তাইলে যে যারা কৃষক আছে,
ওরা তো আলির হিসেব জানে।
বিশাল কলার হাট এটা আমাদের নাটোর জেলার নাজিরপুর হাট।
আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
বড় ভাই
কলার দাম টাম কেমন যাচ্ছে আজকে?
আজকে বেশি যাচ্ছে বড় ভাই।
কেমন কি তাও শতকরা?
কলা কিনলাম 34,000, কলা কিনলাম 35,000,
34,000। মোটামুটি দাম আগে চাইতে অনেক ভালো না?
অনেক ভালো।
চাহিদা কেমন বাজারে?
চাহিদা এই বাজারই বেশি, কেনার চেয়ে বেচার বাজার ভালো।
এগুলা কোথায় দেবেন আপনি?
এটা সিরাজগঞ্জ উল্লাপাড়া।
সিরাজগঞ্জ, উল্লাপাড়া সিরাজগঞ্জ চলে যাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক পরিমাণ আজকে দেখেন এখানে কলা উঠছে, দামটা অনেক বেশি।